ওদেরকে নামিয়ে দিন, ওদেরকে নামিয়ে দিন, ওদেরকে নামিয়ে আনো।
হাসিনাকে বাঁচাতে গিয়ে গদি হারাচ্ছেন মোদি। মোদি বিরোধী বিক্ষোভ উত্তাল হয়ে উঠেছে ভারত। ভারতের জনগণ বলছে, দেশের রাজনৈতিক অস্থিরতা এবং অর্থনৈতিক সংকটের জন্য একমাত্র মোদি হাসিনা প্রীতি দেয়। অভিযোগ, মোদির ভুল কূটনৈতিক কৌশলের কারণে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কের অবনতি হয়েছে। এছাড়া ভিসা বন্ধ করার ফলে বাংলাদেশি রোগীর সংখ্যা কমে যাওয়ায় কলকাতা বেসরকারি হাসপাতালগুলোর প্রতি সপ্তাহে গড়ে ভারত থেকে ২১ লাখ রুপি ব্যবসা কম হচ্ছে। ভারত বাংলাদেশের চলমান কূটনৈতিক উত্তেজনার কারণে একেবারে গুরুতর রোগী ছাড়া আর কোনো বাংলাদেশিকে মেডিকেল ভিসা দিচ্ছে না ভারত। ভিসা না পাওয়ার কারণে প্রতিবেশী দেশটিতে নতুন অ্যাপয়েন্টমেন্ট বা ফলো আপে যেতে না পেরে বিপাকে পড়েছে সাধারণ রোগীরা। ফলে চিকিৎসার জন্য ভারতের বিকল্প হিসাবে থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুরে যাচ্ছে অনেক বাংলাদেশি রোগী। এছাড়া কয়েক মাস আগেও কলকাতা নিউ মার্কেট, মার্কুইস স্ট্রিট গিজগিজ করত বাংলাদেশি মানুষে। তবে জুলাই মাস থেকে কোটা সংস্কার আন্দোলন, ব্যাপক সহিংসতা, কারফিউ শেষে শেখ হাসিনার দেশ ছেড়ে পলায়ন সব মিলিয়ে কলকাতায় এখন বাংলাদেশি পর্যটক নাই বললেই চলে। এমন পরিস্থিতির জন্য মোদির উপর ফুঁসে উঠেছে কলকাতার ডাক্তার, ব্যবসায়ী ও কৃষকরা। আর সামনে নির্বাচন নিয়ে সারা রাজ্যে জুড়ে স্লোগান উঠেছে, মোদি হটাও, ভারত বাঁচাও।